আরে তাইলে লইয়া কই যাইলি তুই?
চল চল, আয় আয়।
হ্যাঁ না, আরে শুন শুন রে, আরে তোরা আমার কথা শুনস না, আমি এটা গ্রামের মুরব্বী, মুরব্বী হইয়া রং করস নি। কই যাই রে তাইলে আমার শোনা।
আরে দাদা, তাইরে নিয়ার যে তাইর জ্বর আইছে একটু করো, তারে নিয়ে নিয়ে একটু দেখাই গিয়া ডাক্তারের জানো,
হ্যাঁ জ্বর আইছে, জ্বর আইছে কইলেও কথা, হসপিটালে লই আইছি তিনি।
একটু ডাক্তারে দেখাই না দাদা।
আরে চল আমার লগে চল, আমার যারা যে ব্যবস্থা আছে আমি যার দিয়া দিব ঠিক হয়ে যাব। ইনো হসপিটালে যাইস না রে,
আমি কই দাদা দেখাইলাই তাইরে, নিলে মরি যাব,
কিচ্ছুই তো নাই। আমি জানি না তোরা যেটা যেটা ইচ্ছা ওটা কর, আমার আর ভাল লাগেন না, তোরা আমার কথা শুনতে একদম রাজি না।
মরি যাব, মরি যাব।
আচ্ছা একটু দাঁড়ান, আপনারা এটা হসপিটাল তো, এখানে তো হাল্লা চিৎকার কেন করো? আপনারা যা কইবার আইয়া শান্তি ধরে বইয়া এখন।
যা যা আমি যাইলাম রে, তোরা যেটা ইচ্ছা যেটা করার কর, আমি যাইলাম গিয়া। তোরা যদি ওরকম পাবো সে তো আর করিয়া লাভ নাই।
দাদা তুমি কই যেতা?
না না আমি যাই গিয়া, তোরা আমার কথা শুনস না তো।
না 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 না, তুমি খানে যেতা?
আমি হইলাম গ্রাম গ্রামের মুরব্বী, আমারে বুঝাইবার চেষ্টা করস নি।
বুঝছি দাদা, এখন দরকারের সময় যদি তুমি তখন এরকম কেমন হইব কোন?
আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি দেখি।
একটু সময় পো, একটু শুনিলাই তার কথা।
তখন আপনারা কিতা হয়েছে তাই?
তাই দুই দিন আগে গেছিল বন্ধ, তার বান্ধবীর লগে খেলাত গেছিল। খেলাত গিয়া অন্য বন্ধর সামনে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছের অন্য গিয়া একটু সময় বইছে, তার গরম লাগছে, অন্য বড়ই গাছের তলে গিয়া একটু সময় বইছে। বয়ার পরে যখন তাই রাত্রে ঘরে আইছে, আওয়ার পরের থেকে তাই জ্বর আইছে।
ও তো আগে
ও বড়ই গাছের নিচে গিয়ে জোরাইছে নি, ও আমি কইছিলাম হাওয়া লাগছে, তোরে কইছিলাম নি হসপিটাল আনতে না, বড়ই গাছের নিচে জল জোরাইছে এর মানে কিটা? মানে তাই হাওয়া লাগছে। তুই ওই ওটা শৈলাল উজার সামনে চল।
না দাদা একটু দাঁড়াও, একটু শুনিলাই কিতা কইন, একটু সময় শুনিলাই কিতা করতাম, একটু কইন তাই যান।
তো আচ্ছা প্রথমে আমি আগে তার একটু প্রেশারটা টেস্ট করবো, একটু জ্বরটা দেখবো কতটুকু আছে, তারপরে আমি আপনারা কইরাম।
আচ্ছা দেখিলেন
একটু আপনি তাই প্রেশারটা চেক করেন না আগে, নার্স নার্স দিদি একটু প্রেশারটা চেক করেন আগে।
ও ওখন প্রেশার প্রেশার চেক শুরু নি, বুঝবে ওখান ঠেলা। হসপিটাল আইসস তো ওখান বুঝ, একটু পরে মজা বুঝবে।
সময় দেখিলাই দাদা, কিতা হয় দেখিলাই একটু।
তো দাদা আমি কইতে আসলাম কি দাদা একটু জ্বর খুব বেশি, তো আমি টেস্ট না করে কিচ্ছু কইতে পারতাম না, আগে আমি টেস্টটা করিলাই সব কিছু হসপিটাল হয়ে যাব। এখন সব কিছু ব্যবস্থা তো হসপিটালও থাকে, সব কিছু হয়ে যাব। আপনারা ওই দুই ঘন্টা একটু অপেক্ষা করবা।
ও দুই ঘন্টা তুই থাক রে ভাই, আমি যাই আর দুই ঘন্টা আমি টেস্টর লাগি লাগেনি, অত সময় বাচ্চার কিতা হইব বুঝলে নি?
না না দাদা দাদা একটু সময় বউ, একটু সময় শুনিলেই খালি দাদা কিতা কই আপনি দেখুন একটু তাড়াতাড়ি করুন।
তাই না তো কিতা তো মাথাটা গরম হইয়া।
ওই শৈলেশ্বর মেয়ে মারা গেছিল মনে আছিল নি, জ্বর হইয়া ও হসপিটাল আইয়া মারা গেছিল, ওটা ভুলি গেছস নি ওখানো?
এগুলো লোক উজাই দেখার পরে মারা গেল।
আরে উজায় হয়ে গেল, উজায় দেখিয়ে তো আমি ঠিক করিয়া নিয়ে ঘরে দিলাম, এরপরে না হসপিটাল আইয়া মারা গেল, ভুলি গেছস নি?
কিতা কও তুমি?
না না কাকু আপনি কিতা হইতেছে, আমরা ডাক্তার হইয়া কিতা আমরা মানুষের মারিলাই নি?
মানে আপনারা কিতা কইতেছেন, আপনি ডাক্তারের সামনে বই আপনি কইরা আপনারা মারিলাই, কিন্তু আপনি একটু আগে কিন্তু কইছেন, একটু মনে করিয়া দেখুন, আপনি কিন্তু আগে কিন্তু আপনারা ঝাড়ফুঁক করা নিতেছেন, আগে কিন্তু আমরা কাছে আইসলা না। আপনারা আগে কিতা করবো সব কিছু ট্রাই করে দেবে, কিন্তু ডাক্তারের কাছে আইবে না। পরে যে সময় কিছু করার থাকতো না ডাক্তারের কাছে আইবা। আরে আমরাও তো ডাক্তার, আমরা ভগবান না তো যে আপনারা মিনিটে ঠিক করিয়া দিলাই, আমরা তো একটা সীমাবদ্ধতা আছে, আপনারা বুঝবার চেষ্টা করুন। আর ওই যেন সব কিছু একটু ভাবিয়া দেখবার চেষ্টা করবো, ওই যেন তাইরে যেন কইলা তাইরে ভূতে ধরি লইছে, এটা সত্যি সত্যি কারণটা একবার জানবার চেষ্টা করবো। এটা নিশ্চয়ই একটা বৈজ্ঞানিক কারণ আছে, ওটা একবার বুঝার চেষ্টা করবো। তো শুনুন দাদা, এটার কারণটা কিতাম। আমরা জানি দিনের সব দিনের সব থেকে বেশি যেন তাপটা থাকে, এটা কোন টাইমে থাকে? দুপুর টাইমে থাকে। এই সময় বড়ই গাছ বা যে কোনো টকফল জাতীয় গাছের সামনে গেলে এই একটা রাসায়নিক একটা বিক্রিয়া করে একটা কেমিক্যাল গ্যাসের একটা সৃষ্টি হয়। এই গ্যাসটাই কিন্তু আমরা শরীরের লেগে আর মাথার লেগে খারাপ। তো তার লেগে আমরা কই যাতে দুপুরবেলা আমরা এরকম জায়গার মধ্যে না যাই। তার লগে ভূত প্রেতের কোনো সম্পর্ক নাই এবং এটার একটা প্রপার ট্রিটমেন্ট আছে, এটা আমরা করতে করবো। তো আপনারা একটু সময় দিন, একটু সাহায্য করেন আপনারা।
আর ওখান আগে থেকে কিতা করন।
আমি তোমারে কইছিলাম নি ডাক্তার দেখাই, তুমি তো যাইতাই গিয়ে তোমার উজারে দেখানি, উজারে দেখাইলেই তাই উজার অন্তিকে আনার পরে তো তাই মরলো, তুমি তো আর বিশ্বাস করলে না।
ওটাই সবকিছু একটা ও আছে, নিয়ম আছে, সিস্টেম আছে। ওখানে আগের মতো সময় রয়েছে না, আমরা এটা বুঝতে লাগবো যে ওখন সবকিছু আগে বাড়ি গেছে। হ্যাঁ, আপনারা কইতে পারেন যে আগে তো আমরা ডাক্তারের কাছে গেছি না, আগে তো আমরা রোগ হয়েছি, আমরা সুস্থ হয়ে গেছি, কিন্তু আগের সময় আর ওখানের সময় যদি আপনারা মিলাইতে তো হইতো না। আগের খাওয়া দাওয়ার লোক ওখানে খাওয়া দাওয়ার একবার দেখবা কতটুকু পরিবর্তন আইছে, আগের মতো আমরা বালা জিনিস পাইও না। তো আগে বুঝবার চেষ্টা করবা ঠিক ঠিক কারণটা কিতা, এটার পিছনে আছে কিতা আছে। ফট করে ভূত প্রেত পূজা এরকম করিয়া করিয়া
শুনরানি শুনরানি কিতা কইলা?
এরকম করিয়া করিয়া কত মায়ের কুল খালি হয়েছে, কত মেয়ের জীবন নষ্ট হয়েছে। ডাইনি প্রথা, অন্ধবিশ্বাস, কুসংস্কার, সাপে কাটলে তো উজার কাছে লইয়া যায়। আরে আগে তো আমরা কাছে আই না, আমরা তো আছে জানি, কিন্তু আপনারা আই না। ওখানেও বেজান বেজান গ্রাম, সব গ্রাম আমি কইলাম না, গর্ভবতী হইলে ডাক্তারের কাছে লইয়া আইতে ডরায়, ডাক্তারে মারি লিব বাচ্চারে।
ও ফল্টুর বাবা যে ফল্টুর বাবা বিছনাত পড়ি থাকছে, ও তো আজকে তিন মাস থাকি হসপিটাল থেকে তো ঔষধ লইয়া যায়, ফল্টুর বাবা বিছনাত কেতার লাগিয়া।
দেখুন কাকু, আমি আপনারা কই বুঝাইয়া, একটা পেশেন্টকে সুস্থ করবার হইলে যতটুকু ডাক্তারের ভূমিকা থাকবো ততটুকু কিন্তু পেশেন্টের ভূমিকা থাকবার থাকবো। আমরা ওষুধ দিয়া দিলাম, আমরা চেক আপ করে দিলাম, তারপরে কিন্তু নিয়মটা আপনারাই মানতে লাগবো। আমরা কইয়া দিলেই যে আপনি এটা এটা করবা না, কিন্তু আপনি দুই বা তিন দিন মানবা, মানিয়ে আপনারা এটা কিছু মনে থাকে না। ডাক্তারে তো এখানে বেকার বুয়ার ডাক্তার, ডাক্তারে কিছু জানেনি কোনো। তো তার লেগিয়া আমি বেজান বেজান পেশেন্ট দেখছি, ডায়াবেটিস, হাই প্রেশারের পেশেন্ট, তারা না কইয়া দেওয়া হয়েছে ধূমপান করা হইতো না, মদ্যপান করা হইতো না, কিন্তু তারা এক দেড় মাস মিনিমাম এক দেড় মাস বা ম্যাক্সিমাম এক দেড় মাস মানিয়ে তারা শেষ। তো কিরকম হইতো?
তো প্রত্যেকটা ক্ষেত্রে কেউ দোষ দেওয়ার আগে একবার ভাবিয়া দেখা উচিত এটার পিছনে কারণটা কিতা আছে, একবার ভাবিয়া দেখা উচিত। এটা না ঠিক আছে, আজকালকে সরকারে কত কিছু প্রচার করে, কত কিছু ক্যাম্পিং করে মানুষের সজাগ করবার লাগে, কার লেগে করে, আমরা আপনার মতো মানুষের লেগেই তো করে। আমরা যদি না জাগি তো এই ক্যাম্পিং এর এই প্রচারের কোনো মানে থাকে না। কইন আপনারা এটা না জান, আপনারা যেটা জানেন ঠিক আছে, কিন্তু নতুন কিছু জানা তো ভুল না, জানোই না নতুন কিছু। আপনি যদি আপনি যদি জানেন আপনি সজাগ হইবা, আপনি সজাগ হওয়ার পরে আপনারা পাঁচজনের সজাগ করবো, আরো পাঁচজন আরো পাঁচজনের সজাগ করবো, এটাই তো নানি। তাই না আমরা একটা সুস্থ সুন্দর একটা সমাজ একটা গড়িয়ে তুলতে পারবো আমরা। আর সব থেকে বড় কথা হইল গিয়ে স্বাস্থ্যই সম্পদ, এটা কিন্তু আমরা বললে হইতো না। আপনার কাছে যতই সম্পদ থাকুক, আপনার যদি স্বাস্থ্য না ঠিক থাকে আপনি কিন্তু এই সম্পদ ভোগ করতে পারতেন না। তো ডাক্তাররা আপনারা শত্রু না ভাবে বন্ধু ভাবুন, ডাক্তাররা আপনারা শত্রু না বন্ধু। হ্যাঁ আমি মানলাম সমাজে যেরকম সব মানুষ বালা খারাপে মিলিয়ে থাকে, সব প্রফেশনও কিন্তু বালা খারাপ থাকে, এটা না যে সব বালা বা সব খারাপ। তো সব কিছু খারাপ দিক না দিকে একটু বালা দিক দেখবারও চেষ্টা করেন। আমরা আপনারা সহায়তা করবার লেগে এখানে আছি। আচ্ছা আমি কিছু কইলেই আপনারা কিছু মনে করবেন, আমি দেখি তাই টেস্টের ফ্লোটা কতটুকু হইলো, আমি যাই।
ওই ঠিক কইছে রে, আমরা আজকে গ্রামও গিয়া চার পাঁচজন লইয়া গ্রামের কথা বুঝাইতে লাগবো, কিতা কিতা সিস্টেম আছে। এখানেও গিয়া আমরা আশা দিদির কাছে ডাক্তারের কাছে গিয়ে জানতে লাগবো আমরা গ্রামের বাচ্চারা কিতা কিতা পার, বাচ্চারা এবং গর্ভবতী মারা কিতা পার, অন্যান্য অসুখ ক্যান্সার থেকে আরম্ভ করি যত সংক্রামক রোগ অসংক্রামক রোগ এটা জানতে লাগবো। তুই একটা কাজ কর, আজকে আমার চোখ খুলিয়া দিছস, তুই একটা বুদ্ধি কর, আজকে আমার লগে বিকালে সন্ধ্যার সময় গিয়া পাঁচজন লইয়া বইয়া এটা মারতে লাগবো, গ্রামে প্রচার করতে লাগবো, এ প্রচার করতে লাগবো গ্রামে গ্রামে গিয়া যে আমরা আজকে সরকারে কিতা করে স্বাস্থ্য ব্যাপারে কতখান কাজ করে এটা বুঝাইতে লাগবো।
আজকে তাই আজকে তাই আমরা বহুত বলা একটা শিক্ষা দিছেন।
নাইলে তো ওই যে পল্টুর বাবা এটা কিছু হইল না নি, কিন্তু আজকে বেচারা খাবার নাই।
সময় মতো যদি আমরা ডাক্তারের কাছে লইয়া যাইতো আজকে পল্টুর বাবার এরকম হইল না।
হয় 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 আজকে লাগি আজকে থেকে আমরা এটা সবে আমি শপথ করলাম, তুইও শপথ কর আমার লগে যেন আমরা গ্রামে গ্রামে যাইমু, পাঁচজন রে বুঝাইমু।
হয় আমি শপথ করলাম
আর আমরা আশা দিদির থেকে আরম্ভ করি ডাক্তার যত হসপিটাল আছে সবখানেও যাইমু, গিয়া আমরা যে সরকারের যে স্বাস্থ্য ব্যবস্থার উপরে কিতা কাম করে এটা সবরে বুঝাইমু। বুঝাইবি নি?
আজকে এটা বুঝাইতে লাগবো গিয়ে তারা।
ঠিক আছে। আজকে আমাদের এই উপাসনাটা ছিল স্বাস্থ্যের ব্যাপারে। আমরা জানি যে যতই আমরা স্বাস্থ্য ক্যাম্প করি, ইভেন আমরা লায়ন্স ক্লাব থেকে অনেক স্বাস্থ্য শিবির করে থাকি, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ডায়াবেটিক ক্যাম্প, কিন্তু আমরা দেখি একটা নজরে একটা জিনিস আছে সবসময় যে আমরা যা এত বেশি সচেতন না। আপনারা জানেন ভালো দিকে আমাদের প্রেশার চেক করাটাও এটা আমাদের একটা রুটিনের মধ্যে পড়ে। After thirty.